মাসুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে। আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, চমৎকার 7 সিটার গাড়ি দেখবো, সিয়েন্তা গাড়ি,
জি, TOYOTA SIENTA G LED package, model 2020, CC 1500, 7 সিটের গাড়ি, গাড়িটি পাল কালার।
ফুল লোডেড একটি গাড়ি, 360 ক্যামেরা আসছে গাড়ির সাথে ভাইয়া,
জি, 360 ক্যামেরা, লেদার সিট, আপনার ফুল অপশনের গাড়ি।
ফুল অপশনের গাড়ি। আমরা একটু পেছনের সিটে দেখি, টু ডোর পাওয়ার তো অবশ্যই,
টু ডোর পাওয়ার, 25টা two door power, LED headlight, LED backlight.
7 seater একটি গাড়ি, দারুণ একটি গাড়ি। এবং মজার বিষয় হচ্ছে পেছনে দুটি সিট ফোল্ড করে সামনে দুটি সিটের নিচে চলে যায়, ভালোই লাগে।
এই যে সিটের নিচে একটা দিয়ে দিছি, আর একটা আপনার ওইদিকে আছে, এটাকে আবার ওইদিকে রাখা যাবে স্পেস বাড়ানোর জন্য। 7 সিটও ইউজ করতে পারবে, 4 সিটও ইউজ আর 5 সিটও ইউজ করতে পারবে।
জি, 5 সিটার ইউজ করলে আসলে কার্গো স্পেস পাওয়া যাবে বিশাল। এবং ফ্রন্ট সাইডটি দেখতে খুবই স্মার্ট, বাইরে থেকে দেখতে ছোট মনে হলো, ভিতরে আসলে স্পেস রয়েছে অনেক, বিশেষ করে লেগ স্পেস যথেষ্ট রয়েছে। দারুণ দুটি কাপ হোল্ডার রয়েছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া?
গাড়িটা অকশন গ্রেড 3.5, 69,000 মাইলেজ।
অপশন গেট এবং মাইলেজ ভালোই রয়েছে। 2020 model G LED package, pearl colour, hybrid.
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
28,50,000 টাকা
28,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। জি,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
গাড়ির 70% পর্যন্ত লোনের সাপোর্ট দেওয়া যাবে।
70% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে। অনেক ধন্যবাদ ভাইয়া, আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
P.K Automobiles, Road 12/15, Plot 2, Baridhara, J Block, Bhatara, Dhaka. 01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।